কমব্যাট মাইন করছি, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও হ্যামস্টার কমব্যাট মাইনিংয়ের যে তিনটি কার্ডের যে কম্বো প্যাকেজটি আছে পাঁচ মিলিয়নের, আমি সেটি কীভাবে নিতে হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব সহজেই আজকের কম্বো প্যাকেজটি আপনারা নিতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link দেওয়া থাকবে, সে জয়েনিং লিঙ্কে ক্লিক করলে খুব সহজে জয়েন হতে পারবেন। প্রথমে আমি হ্যামস্টার কমব্যাটে প্রবেশ করি। হ্যামস্টার কমব্যাটে প্রবেশ করার পর এইখানে আমরা মাইনে ক্লিক করব। আমি আবারও বলছি, আমরা প্রথমে মাইনে ক্লিক করব। মাইনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে যাব। এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে যাওয়ার পর এইখানে দেখব যে আমরা ডেরিভেটিভস নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আমরা ক্রয় করব। আমি কার্ডটি ইন্ডিকেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি যে কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি আপনারা এই কার্ডটি ক্রয় করবেন। দেখেন, আমি এই কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এই কার্ডটি ইন্ডিকেট করে দেওয়ার পর আমি এই কার্ডটিতে ক্লিক করি। কার্ডটিতে ক্লিক করার পর দেখবেন যে আমার একটি মিশন কমপ্লিট হয়ে গেছে। এইখানে আমার তিনটি কম্বো প্যাকেজের একটি কম কার্ড আমার নেওয়া হয়ে গেছে। এখন আমার আর দুইটি কার্ড বাকি আছে। পরবর্তী দুইটি কার্ড কীভাবে নিতে হয় আমি সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইখান থেকে আমরা আরেকটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর আমরা নিচের দিকে দেখব, আমরা এইখান থেকে সরাসরি আপনার পিআর অ্যান্ড টিম যে অপশনটি আছে, আমরা পিআর অ্যান্ড টিম ওই অপশনে আমরা ক্লিক করি। আমি আবারও বলছি, পিআর অ্যান্ড টিম যে অপশনটি আছে আমরা এই অপশনে ক্লিক করি। অপশানে ক্লিক করার পরে স্ক্রল করে একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এইখানে দেখব ব্লকিং সাবস্ক্রিপশন অ্যাকাউন্টস নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই কার্ডটি এইখান থেকে সংগ্রহ করবেন। এই কার্ডটি এইখান থেকে আমরা সংগ্রহ করব। এই কার্ডটি আমি সংগ্রহ করলাম। দেখেন, কার্ডটি সংগ্রহ করার পর আমার তিনটি কম্বো প্যাকেজের আমার দুইটি কার্ড কমপ্লিট হয়ে গেছে। এখন একটি কার্ড বাকি আছে, সেই কার্ডটিও কিভাবে নিতে হয় আমি আপনাদের সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন একটি কার্ড বাকি আছে, সেই কার্ডটি কিভাবে নিতে হয় সেটিও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার এইখান থেকে আমরা চলে যাব লিগালে। আমি আবারও বলছি, এইখান থেকে আমরা সরাসরি চলে যাব লিগালে।
লিগালে ক্লিক করার পর একটু নিচের দিকে আমরা স্ক্রল করব। একটু স্ক্রল করার পর এইখানে দেখব আমরা লাইসেন্স এশিয়া। এইখানে লাইসেন্স এশিয়া নামে যে কার্ডটি আছে আমরা এইখান থেকে সেই কার্ডটি ক্রয় করব। আমি আপনাদের কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই কার্ডটি ক্রয় করবেন। আমি দেখেন এইখানে এই কার্ডটিও ক্রয় করলাম। ক্রয় করার পর আমাদের যে তিনটি কম্বো প্যাকেজের যে পাঁচ মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেটি আমার সংগ্রহ করা হয়ে গেছে। আপনারা আমি যেভাবে এই কার্ডগুলো সংগ্রহ করলাম আপনারা ভিডিওটি একবার দেখে পরবর্তীতে এই কার্ডগুলো ক্রয় করবেন। আর তার আগে একটু হিসাব করবেন যে এইখানে আমাদের এই কার্ড তিনটি নিতে গেলে যে পরিমাণ আমাদের পয়েন্ট খরচ হবে সেই পরিমাণ আমাদের এইখান থেকে আর্ন হবে কি না। যদি দেখা যায় যে আমাদের খরচের তুলনায় আমাদের আর্ন হচ্ছে কম, তাহলে আমরা কার্ডটি তাহলে আমরা এই কার্ডটি নিব না। আমাদের এই কার্ডটি যদি আমাদের আর্নের তুলনায় আমাদের খরচ বেশি হয় তাহলে আমরা এই কার্ডটি নিব না। এবার এইখানে দেখেন যে আমাদের যে মূল ব্যালেন্সটি যা আছে এই মূল ব্যালেন্সের উপরেই কিন্তু আমাদের টোকেন কনভার্ট করে দেওয়া হবে এইখানে। তারপর আরও একটিও ব্যাপার আছে, এই উপরে আমাদের প্রফিট পার হাওয়ার এইখানে যে অপশনটি আছে এইখানে আমাদের যে পয়েন্টগুলো থাকবে তারপরে নির্ভর করে কিন্তু আমাদের মূল ব্যালেন্সটা বাড়বে। আর এইখানে আরেকটি বিষয়, আমি আজকে দেখেন আরেকটি ভিডিওতে এইখানে যে প্রতিদিন যে এক মিলিয়ন কার্ড কিভাবে নিতে হয় সেটি আপনাদের আমি দেখিয়ে দিয়েছি। এইভাবে প্রতিদিন আপনার ওই এক মিলিয়নের যে কার্ডটি আছে সেটি কীভাবে নিতে হয় আমি আমাদের প্রতিটা ভিডিওতে আমি দেখিয়ে দেব। আপনারা আমি যেভাবে দেখিয়ে দিই সেইভাবে আপনারা যদি এই কার্ডগুলো ক্রয় করেন তাহলে খুব সহজে এইখান থেকে কার্ডগুলো ক্রয় করতে পারবেন। আর এই প্রজেক্টটি হয়তোবা আমাদের আর এক মাসের মতো চলবে। এখনও যারা যারা এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই তারা খুব দ্রুত জয়েন হয়ে যান এবং আমরা যারা এখানে কাজ করছি আমরা আর কালক্ষেপণ না করে আমরা আমাদের নিয়মিত মাইনিংটি চালিয়ে যাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।